আসসালামু আলাইকুম। পরিমাণগত রসায়ন চট্টগ্রাম বোর্ড 2024। তিনটা পাত্র দেওয়া আছে। প্রথম পাত্রে 1.3 গ্রাম কপার গাঢ় সালফিউরিক অ্যাসিড মিশ্রিত দ্রবণ, দ্বিতীয় পাত্রে পটাশিয়াম আয়োডাইড দ্রবণ এবং তৃতীয় পাত্রে 100 ml 0.2 molarity sodium thiosulphate দ্রবণ দেওয়া আছে। উদ্দীপকের প্রমাণ দ্রবণটিকে কিভাবে সেন্টিমোলার দ্রবণে পরিণত করা যায়? প্রমাণ দ্রবণ কাকে বলে? যে দ্রবণের ঘনমাত্রা জানা থাকে সেটাকে প্রমাণ দ্রবণ বলে। তো এই দ্রবণে যেহেতু ঘনমাত্রা জানা আছে 0.2 মোলারিটি, তাহলে আমরা এটাকে প্রমাণ দ্রবণ বলতে পারি। তো এই প্রমাণ দ্রবণটিকে কিভাবে সেন্টিমোলার দ্রবণে পরিণত করা যায়? তো প্রাথমিক অবস্থায় এটার ঘনমাত্রা আছে 0.2 মোলারিটি। তো এটা আমরা লিখে নিই যে S1 এর মান 0.2 মোলারিটি। সেন্টিমোলার দ্রবণ বলতে কি বোঝায়? সেন্টিমোলার দ্রবণ বলতে বোঝায় যে দ্রবণের ঘনমাত্রা 0.01 মোলার। সেন্টিমোলার এটা মানে হচ্ছে ঘনমাত্রা 0.01 মোলারিটি। তাহলে S2 হইতে হবে 0.01 মোলারিটি। প্রাথমিক অবস্থায় এই দ্রবণের আয়তন কত দেওয়া ছিল? V1 এর মান দেওয়া আছে 100 ml, এটা প্রাথমিক আয়তন 100 ml। V2 is equal to what? এখানে আমরা দেখতে পাচ্ছি যে S1 এর মান 0.2 মোলারিটি, কিন্তু সেন্টিমোলারের জন্য ঘনমাত্রা হতে হবে 0.01 মোলারিটি, অর্থাৎ দ্রবণের ঘনমাত্রা কমে আসবে, অর্থাৎ ঘনমাত্রা লঘুকরণ হবে। ঘনমাত্রা লঘুকরণের জন্য সূত্র কি? S1 V1 এটা is equal to S2 V2। যেহেতু এই দ্রবণের ঘনমাত্রা কমে গেছে, তাহলে আমরা বলতে পারি যে এই দ্রবণে আরও পানি অ্যাড করতে হবে। পানি অ্যাড করলে ঘনমাত্রা এটা হওয়া সম্ভব। তাহলে আমরা V2 এর মানটা আগে বের করি। V2 is equal to S1 V1 divide S2। S1 এর মান 0.2 মোলারিটি, V1 এর মান 100 ml, আর S2 এর মান হতে হবে 0.01 মোলারিটি। তাহলে দেখি ক্যালকুলেশন করে কত আসে। তো পরে হচ্ছে 0.2 ইন্টু 100 ভাগ 0.01, 2000 ml। তাহলে V2 এর মান পেলাম আমরা 2000 ml। 2000 ml হতে হবে দ্রবণের আয়তন, কিন্তু প্রাথমিক অবস্থায় তো দ্রবণের আয়তন 100 ml ছিলই, তো হতে হবে 2000। প্রাথমিক অবস্থায় যেহেতু 100 ml ছিল, তাহলে আমি আরও 1900 ml পানি অ্যাড করব। সুতরাং পানি মেশাতে হবে, ঘনমাত্রা লঘুকরণের জন্য পানি মেশাতে হবে। পানি মেশাতে হবে কতটুকু? বর্তমানে 2000 ml হতে হবে আয়তন, আগে ছিল 100 ml পাত্রে, তাহলে 1900 ml।
তাহলে দ্রবণটিকে সেন্টিমোলার দ্রবণে যদি আমরা পরিণত করতে চাই তাহলে আমাদের 1900 ml পানি মেশাতে হবে। তা আশা করি গ নম্বর ম্যাথটা সবাই বুঝতে পারছেন, এটাই অ্যান্সার গ নম্বরের। খ নম্বর বলছে উদ্দীপকের দ্রবণগুলো ব্যবহার করে অবিশুদ্ধ কপারের ভেজালের শতকরা পরিমাণ নির্ণয় করো। দ্রবণগুলো ব্যবহার করে এখানে সালফিউরিক অ্যাসিড কপার আছে, পটাশিয়াম আয়োডাইড আছে, সোডিয়াম থায়োসালফেট আছে। তো কপারের সাথে যদি সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করি তাহলে কপার সালফেট উৎপন্ন হয়। তো জারণ বিজারণ বিক্রিয়া আমরা দেখেছি যে কপার সালফেটের সাথে পটাশিয়াম আয়োডাইডের বিক্রিয়া হয়। তো কপার সালফেটের সাথে পটাশিয়াম আয়োডাইডের বিক্রিয়া করব, তারপর দেখা যাক পরেরটা কি হয়। তো কপারকে প্রথমে সালফিউরিক অ্যাসিডের সাথে যদি আমরা বিক্রিয়া করি তাহলে দ্রবণে তৈরি হবে কপার সালফেট প্লাস হাইড্রোজেন। এই কপার সালফেট পরবর্তীতে এই যে 2 নম্বর পাত্রে যে পটাশিয়াম আয়োডাইড দ্রবণ আছে এটার সাথে তার জারণ বিজারণ বিক্রিয়া ঘটাবো। Copper sulphate plus potassium iodide, এটা is equal to what হবে। তাহলে সবার প্রথমে হচ্ছে জারণ অর্ধ, জারণ অর্ধ, জারণ অর্ধে কার বিক্রিয়া করবে? পটাশিয়াম আয়োডাইড, কারণ এখান থেকে আয়োডিন যদি পটাশিয়ামকে উঠাই দেই তাহলে I minus, এই বিক্রিয়াকে আগের থেকেই 2 দিয়ে গুণ করতে হয়। তাহলে 2 মোল আয়োডাইড, যেহেতু আয়োডাইড আয়ন থেকে I2 হয় মুক্ত অবস্থায়, যেহেতু এখানে 2, একজন এখানেও 2 দিয়ে গুণ করতে হয়। এখানে জারণ মান 2 ইন্টু -1 মানে -2, এখানে জারণ মান হচ্ছে 0। তো -2 মানে তার দুইটা ইলেকট্রন বেশি, 0 মানে দুইটা ইলেকট্রন কমে গেছে, তার মানে সে ওই দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিছে, জারণ অর্ধ বিক্রিয়া। আর কপার সালফেটের হচ্ছে বিজারণ অর্ধ বিক্রিয়া ঘটে। বিজারণ অর্ধ, কপার থেকে সালফেটকে উঠাই নিব কপার সালফেট থেকে, তাহলে কপার 2+ হয়। কপার 2+ থেকে সবসময় কপার প্লাস হয়। তো কপার 2+ থেকে যেহেতু প্লাস হয়েছে, 2+ মানে দুইটা ইলেকট্রন কম, প্লাস মানে একটা ইলেকট্রন কম, মানে একটা ইলেকট্রন ত্যাগ করছে, তার মানে মাঝখানে সে একটা ইলেকট্রন গ্রহণ করছে। এখন যদি আমি সমতা করতে চাই তাহলে এটাকে 2 দিয়ে গুণ করতে হবে, মানে ইলেকট্রন ইলেকট্রন সমতা করতে হবে। তাহলে এটা এটা যদি কাটি তাহলে 2 mole iodide ion plus 2 Cu2+ iodine plus 2 mole copper plus. এখন যে দর্শক আয়নগুলোকে আমরা উঠাই দিছিলাম, যে এখান থেকে হচ্ছে পটাশিয়ামকে উঠাই দিছিলাম, তাহলে 2 মোল পটাশিয়াম আয়োডাইড প্লাস এখান থেকে আমরা তুলে দিছিলাম সালফেটকে, তাহলে 2 মোল কপার সালফেট, এপাশে আয়োডিন তৈরি হয়েছে প্লাস।
2Cu plus, এটার সাথে কে এসে যুক্ত হবে? আয়োডিন, তাহলে 2CuI I minus. আর এখানে পটাশিয়াম বেশি আছে, সালফেট আছে, তাহলে প্লাস K2SO4। তো এখানে আমরা দেখতেছি যে আয়োডিন এখানে দুইটা, এখানে দুইটা, তাহলে টোটাল চারটা আয়োডিন, কিন্তু এখানে তো আয়োডিন দুইটা, তাহলে এখানে 4 দিতে হবে, 4 দিয়ে গুণ করতে হবে। কপার এখানে দুইটা, এখানে দুইটা ঠিক আছে, সালফেট এখানে দুইটা কিন্তু এখানে একটা, পটাশিয়াম এখানে চারটা, এখানে দুইটা, তাহলে এটাকেও 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 2 দুগুণে 4টা পটাশিয়াম হইলো, সালফেটও দুইটা হইলো, সমতা হয়ে গেছে। কিন্তু এইটা একটা ব্যতিক্রম নিয়ম আছে, যেটা হলো এখানে যে 2CuI cuprous iodide, এটা হচ্ছে ডাইমার অণু গঠন করে। ডাইমার অণু গঠন করায় এটাকে লিখতে পারি আমরা Cu2I2 plus 2 mole potassium sulphate. এটা হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া এটার। তো আমাদের মেইন যে জিনিসটা লাগবে, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 2 মোল কপার সালফেট থেকে 1 মোল আয়োডিন উৎপন্ন হয়েছে, তাহলে আমরা লিখতে পারি 2 মোল কপার সালফেট অভেদ 1 মোল আয়োডিন, 2 মোল কপার সালফেট অভেদ 1 মোল আয়োডিন, এটা এখান থেকে আমরা লিখতে পারি। এখন এই যে আয়োডিনটা তৈরি হয়েছে, এই আয়োডিনের সাথে বিক্রিয়া হবে সোডিয়াম থায়োসালফেটের, কারণ জারণ বিজারণ বিক্রিয়া আমরা দেখছি যে সোডিয়াম থায়োসালফেটের সাথে আয়োডিনের বিক্রিয়া হয়। এগুলা সব কিছু ডিপেন্ড করে আসলে প্র্যাকটিসের উপর, কে কত বেশি ম্যাথ সলভ করছে সেটার উপর। তো সোডিয়াম থায়োসালফেটের সাথে এখন আমরা আয়োডিনের বিক্রিয়া করব, এই আয়োডিনের বিক্রিয়া করব। তাহলে আমরা লিখতে পারি সোডিয়াম থায়োসালফেট কত মোল আয়োডিনের সাথে বিক্রিয়া করে সেটাই আমাদের এখান থেকে দেখতে হবে। সোডিয়াম থায়োসালফেট কত মোল আয়োডিনের সাথে বিক্রিয়া করে। তাহলে প্রথমে সোডিয়াম থায়োসালফেট থেকে সোডিয়ামকে উঠাই নেই, তাহলে থাকবে হচ্ছে S2O3 2-, এটার থেকে সবসময় তৈরি হয় S4O6 2-, এটা মুখস্থ যে S2O3 2- থেকে S4O6 2- উৎপন্ন হয়। এটাকে 2 দিয়ে গুণ করতে হবে, কারণ এখানে সালফার 4টা, এপাশে 2 দুগুণে 4 হলো, অক্সিজেন 6টা, 6টা, 2 দুগুণে -4 হচ্ছে এপাশে জারণ মান, আর এখানে হচ্ছে -2, -4 মানে তার 4টা ইলেকট্রন বেশি, -2 মানে 2টা ইলেকট্রন বেশি, তার মানে মাঝখানে সে 2টা ইলেকট্রন ত্যাগ করে দিছে, 4টা বেশি ছিল সেখান থেকে এখন 2টা বেশি। আর আয়োডিন I2 থেকে কি তৈরি হয়? 2I- উৎপন্ন হয়। I2 তো মুক্ত অবস্থায় আছে, তার কোনো ইলেকট্রন বেশি নাই, কিন্তু 2I- মানে তার 2টা ইলেকট্রন বেশি, মানে সেই 2টা ইলেকট্রন গ্রহণ করছে। এটা এটা কাটা। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? 2 mole S2O3 2- plus iodine এটার থেকে S4O6 2- plus 2 mole iodide minus ion. এখান থেকে দর্শক আয়ন তুলে দিছিলাম সোডিয়ামকে, তাহলে 2 mole Na2S2O3 plus iodine, এপাশে Na2S4O6 হবে প্লাস 2 মোল সোডিয়াম আয়োডাইড, সমতা হয়ে গেল। দুই দুগুণে 4টা সোডিয়াম ছিল, এখানে দুইটা, এখানে দুইটা। তাহলে এখানে আমরা দেখতেছি 2 mole sodium thiosulphate is equal to 1 mole iodine, আবার 2 মোল কপার সালফেট সমান 1 মোল আয়োডিন, 2 মোল কপার সালফেট সমান 1 মোল আয়োডিন, আবার 2 মোল সোডিয়াম থায়োসালফেট সমান 1 মোল আয়োডিন। এটা হচ্ছে লেখা যায় 2 মোল সোডিয়াম থায়োসালফেট সমান অভেদ 1 মোল আয়োডিন। যেহেতু এইটা লেখা যায়, তাহলে আমরা এইটা লিখতে পারি 2 মোল কপার সালফেট সমান 2 mole sodium thiosulphate, 2 mole copper sulphate সমান সোডিয়াম থায়োসালফেট। তাহলে আমরা লিখতে পারি 2 মোল কপার সালফেট সমান অভেদ 2 মোল সোডিয়াম থায়োসালফেট, যেহেতু দুইটাই সমান 1 মোল আয়োডিন, এর জন্য এটা লেখা যায়। বা 1 মোল কপার সালফেট 2 2 দিয়ে উভয় পক্ষকে কাটাকাটি করলে 1 মোল কপার সালফেট অভেদ 1 মোল সোডিয়াম থায়োসালফেট লেখা যায় Na2S2O3। এখন এখান থেকে আমরা কপারের ভেজালের পরিমাণ বের করব, কারণ আমরা সোডিয়াম থায়োসালফেটের ক্ষেত্রে জানি যে 100 ml 0.2 molarity আছে সোডিয়াম থায়োসালফেট দ্রবণ। এটাকে প্রশমিত করতে গাঢ় সালফিউরিক অ্যাসিড দ্রবণের 1.3 গ্রাম কপার লাগছে, কিন্তু এখানে কপারের ভেজাল আছে, সেই ভেজালের পরিমাণটাই আমাদের বের করতে হবে, এখানে যে কতটুকু কপারের ভেজাল আছে। তাহলে আমরা কি করব, আমরা লিখতে পারি যেহেতু এইটা সমান এটা লেখা যায় 1 মোল সোডিয়াম থায়োসালফেট মানে কি 1000 ml 1 molarity sodium thiosulphate titrated করে 1 মোল কপারের ভর কত 63.5 গ্রাম, তাহলে 1 ইন্টু 63.5 গ্রাম কপারকে ট্রাইটেট করতে পারে। তার বিক্রিয়া আছে 100 ml 0.2 molarity sodium thiosulphate titrated করে 63.5 গুণন 100 গুণন 0.2 ডিভাইড 1000 গ্রাম কপারকে।
63.5 গুণন 100 গুণন 0.2 ভাগ 1000, 1.27 গ্রাম, 1.27 গ্রাম কপারকে টাইট্রেট করতে পারে। কিন্তু নমুনাতে কপার ছিল কত গ্রাম? নমুনাতে কপার ছিল 1.3 গ্রাম, 1.3 গ্রাম কপার ছিল, তার মানে ভেজাল আছে। সুতরাং ভেজাল আছে 1.3 মাইনাস 1.27 গ্রাম সমান 0.03 গ্রাম। এই 0.03 গ্রাম যে ভেজাল আছে এটা কতটুকুর মধ্যে? 1.3 গ্রামের মধ্যে। তাহলে আমরা লিখতে পারি 1.3 গ্রাম নমুনায় ভেজাল আছে, যেহেতু আমাদের শতকরায় বের করতে বলছে, ভেজাল আছে 0.03 গ্রাম। তাহলে 100 গ্রাম নমুনায় কতটুকু ভেজাল আছে? 100 গ্রাম নমুনায় ভেজাল আছে 0.03 গুণন 100 ডিভাইড হচ্ছে 1.3 গ্রাম। ক্যালকুলেশন করি, 0.03 গুণন 100 ভাগ 1.3, 2.30, 2.3% হবে কিন্তু এটা, যেহেতু 100 গ্রামের হিসাব তাহলে 2.3%। সুতরাং নমুনায় ভেজাল আছে, নমুনায় শতকরা 2.3% ভেজাল আছে। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। ম্যাথটা একটু হচ্ছে ক্রিটিক্যাল, কিন্তু আসলে বুঝে বুঝে ম্যাথ করলে সবই সহজ। এখানে ম্যাথটা বুঝে বুঝে করানো হয়েছে। এরপরে যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।